জীবনের আসল অর্থটা খুঁজে পেতে তুমি কতদূর যেতে রাজি? আজ আমরা কথা বলবো এক জাদুকরী গল্প নিয়ে, দ্য আলকেমিস্ট। একজন সাধারণ রাখাল ছেলের অসাধারণ যাত্রার কাহিনী। তার নাম স্যান্টিয়াগো। সে স্পেনে বাস করে আর হঠাৎ এক স্বপ্ন তাকে টেনে নিয়ে যায় মরুভূমির বুকে মিশরের পিরামিডের খোঁজে। কেন? কারণ সেখানে নাকি লুকিয়ে আছে তার গুপ্তধন। কিন্তু এই উপন্যাস শুধুই কি গুপ্তধনের গল্প? না, এটা স্বপ্নের পথে হাঁটার গল্প, নিজের অন্তরের ডাক শোনার গল্প। প্রতিটি চরিত্র যেন এক একটা প্রতীক। ইংল্যান্ডের আলকেমিস্ট, মরুভূমির বেদুইন, ভালোবাসা, ভয়, ত্যাগ, সব মিলে এক গভীর জীবন দর্শন। পাওলো কোয়েলহো এই বইয়ে এক অবিশ্বাস্যভাবে সহজ ভাষায় তুলে ধরেছেন, যখন তুমি কিছু চাও, সমস্ত বিশ্ব তোমাকে তা পেতে সাহায্য করতে একত্র হয়। এই উপন্যাস আমাদের শেখায়, তোমার স্বপ্নকে ভয় পেও না। পথ কঠিন হবে, ভুল হবে, হার মানবে, তবুও থেমো না। কারণ শেষ পর্যন্ত আসল গুপ্তধনটা বাইরে নয়, তোমার নিজের ভেতরেই। দ্য আলকেমিস্ট পড়লে মনে হয় জীবনটা একটা রহস্যময় যাত্রা, আর তুমিই সেই গল্পের নায়ক। তাহলে আর দেরি কেন? নিজেকে খুঁজে পেতে এই বইটা একবার পড়েই দেখো। বইটি কিনতে ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করো এমন আরও বুক রিভিউয়ের জন্য।